Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা ডেফিনেটলি জিওপলিটিক্স এবং জিওপলিটিক ড্রিভেন এখন মার্কেট চলছে। মার্কেটের প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা মুভমেন্ট সমস্ত কিছু জিওপলিটিক্সের ওপর ডিপেন্ড করেই চলছে। কারণ মার্কেট সবসময় কোনো না কোনো নিউজ, কোনো না কোনো আর্নিং সিজন বা এই টাইপের ইভেন্টগুলোকে মার্কেট সবসময় ফ্যাক্টর করে এবং সেই অনুযায়ী প্রত্যেকটা জিনিস চলতে থাকে। তো যাই হোক, গতকাল ইভিনিংয়ে একটা নিউজ আসে, যে নিউজটার ফলে দেখা যায় যে ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতবর্ষের ওপর 25% আরও এক্সট্রা ট্যারিফ ফেলেছেন, রাইট? এবং এর ফলে প্রত্যেকেই এটা ধারণা করতে শুরু করেন আজকের ডেটে মার্কেট মোটামুটিভাবে ফল করবে, ক্র্যাশ করবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু। বাট মার্কেট অ্যাকচুয়ালি এইভাবে ওয়ার্ক করে না, মার্কেট ওয়ার্ক করে হচ্ছে লিকুইডিটি অ্যাসপেক্ট থেকে। তো সেই জন্য আমি গতকাল রাত্রিবেলায় সমস্ত ডেটার অ্যানালিসিস করে একটা টোটাল ডিটেল ইনফরমেশন বা কীভাবে মার্কেট আজকের ডেটে রিয়্যাক্ট করতে পারে তার উপর ফেসবুকে অলরেডি একটা মানে লেখা লিখেছিলাম বা ট্রেডগুলো অ্যানালিসিস করেছিলাম যে কীভাবে মানে লং ট্রেড হতে পারে, কীভাবে শর্ট ট্রেড হতে পারে। আপনি চাইলে সেটা চেক আউট করতে পারেন, কারণ এক্স্যাক্টলি মার্কেটের আজকের যে বিহেভিয়ার বা মোমেন্ট, আমি যে যে লেভেলগুলো দিয়েছিলাম সেই সেই লেভেলে ওয়ার্ক করেছে এবং সেইভাবেই মার্কেট কিন্তু আজকে এসে 600 মানে 24,600 থেকে 650-এর মধ্যে এসে ক্লোজিং দিল, রাইট? তো সেই কারণে আমি বলছি যারা আপনারা অপশনে ইন্ট্রাডে ট্রেড করেন, প্লিজ আমার ওই লেখাটা পড়ার চেষ্টা করবেন ফেসবুকে যেগুলো লেখা আছে, কারণ ওগুলোর উপর ভিত্তি করে কিন্তু ওগুলো মানে নর্মাল ক্যান্ডেল স্টিক বা চার্ট দেখে পুরো অ্যানালিসিসটা করা হয় না। ওখানে অ্যানালিসিসের মূল যে ভিত্তিটা থাকে সেটা হচ্ছে শুধুমাত্র ডেটা, কিভাবে প্লেয়াররা পজিশন বানিয়েছে। আজকে ডেটে যদি মার্কেট 300-র নিচে বন্ধ হতো তাহলে সবথেকে বড় loss কিন্তু বড় প্লেয়ারদের হতো। তো মার্কেটে যারা বড় প্লেয়ার আছে তারা কখনোই loss করবে না এবং মার্কেটটাকে তারা সেইভাবেই সেই দিকে পরিচালিত করবে, রাইট? আশা করি এই বিষয়গুলো যদি আপনি বোঝেন তাহলে আপনি ধীরে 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 পয়সা বানাতে শুরু করবেন। Candle stick to some extent কোনো একটা জায়গায় ডিপ করছে, সেগুলোর উপরে মার্কেট ওইভাবে রিয়্যাক্ট করে না। এনিওয়ে, যেটা এর পরে আসছি যে জিওপলিটিক্যালি যে সমস্ত চেঞ্জেসগুলো হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলে নিই, because আগামী দিনের জন্য এই বিষয়গুলো ইম্পর্টেন্ট হয়ে যাবে। যেটা আমরা কনস্ট্যান্টলি এই আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড নেগোসিয়েশন, সেই নেগোসিয়েশনের ফলে যে জিনিসটা দেখতে পাচ্ছিলাম যে ইন্ডিয়া এবং আমেরিকা কোনোভাবেই একটা ট্রেড ডিলে কিন্তু এখন অবধি কেউই সাইন করেনি, কারণ এরকম কোনো ডিল দুপক্ষের তরফ থেকে আসেনি। বিভিন্ন যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, যেমন জাপান, যেমন ইউরোপিয়ান ইউনিয়ন, ইউকে, এরা প্রত্যেকে কিন্তু এই টাইপের ডিলে সাইন করেছে এবং তাদের ওপর ট্যারিফ লাগানোর পর ডোনাল্ড ট্রাম্প আবার তাদেরকে বলছেন যে 600 বিলিয়ন ডলারের কাছাকাছি ইউএসএতে ইনভেস্ট করতে হবে ইত্যাদি বিভিন্ন রকম থ্রেট দেওয়া হচ্ছে। তো ইন্ডিয়া যেহেতু এখনও কোনো ট্রেড ডিল সাইন করেনি, তাই এখনও ইন্ডিয়ার ওপর একটা মানে প্রেশার তৈরি করার জন্য একটা ট্যাকটিক্স ডোনাল্ড ট্রাম্প অবলম্বন করেছেন যে যতক্ষণ না এই ট্রেড নেগোসিয়েশনটা কমপ্লিট হচ্ছে ইন্ডিয়াকে সম্পূর্ণভাবে চাপে রাখা হবে। এবং সেই কারণেই গতকাল রাত্রে এরকম একটা তিনি পদক্ষেপ নেন যে আরও 25%-এর কাছাকাছি ট্যারিফ ইন্ডিয়ার ওপর বাড়ানো হলো। হোয়ারঅ্যাজ আরেকটা ইনফরমেশন হয়তো আপনারা অনেকেই জানতেন না, সেই কারণে ভাবছিলেন মার্কেট ক্র্যাশ করবে। তো সেই ইনফরমেশনটা হচ্ছে যে 25 তারিখে কিন্তু ইউএসের প্রতিনিধিরা ইন্ডিয়াতে আসছে, অর্থাৎ 25শে আগস্ট কিন্তু ইউএসের প্রতিনিধিরা আসছে ইন্ডিয়াতে। তো সেই প্রতিনিধিরা আসার আগে এটা একটা ইন্ডিয়ার ওপর ট্যাকটিক্স যে প্রেশার তৈরি করার জন্য। কিন্তু আজকে আমাদের প্রাইম মিনিস্টার নিজে একটা কথা খুব মানে স্ট্রংলি বলে দিয়েছেন যে আমি এটা খুব ভালোভাবে বুঝতে পারছি যে ইন্ডিয়াকে এর জন্য বড় একটা প্রাইস হয়তো দিতে হবে এবং আমাকে নিজেকেও পার্সোনাল লেভেলে বড় প্রাইস দিতে হবে, কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট কখনোই এমন কোনো ট্রেড ডিলে সাইন করবে না যে ডিলটার ফলে আমাদের যারা কৃষক রয়েছে তাদের ওপর বড় রকমের ক্ষতি হবে বা তাদের যে স্বার্থ সেটা থেকে মানে স্বার্থটা বঞ্চিত হবে। এবং সেকেন্ডলি হচ্ছে আমাদের যে ডেয়ারি ইন্ডাস্ট্রি রয়েছে বা মানে এই পশুপালনের যে ইন্ডাস্ট্রি রয়েছে সেটাকেও আমরা মোটেও ক্ষতিগ্রস্ত হতে দেব না। কারণ আমাদের 50 to 55% যে ল্যান্ড রয়েছে সেটা পুরোপুরিভাবে মানে চাষযোগ্য জমি ইন্ডিয়ার, এবং সেই জায়গাটাতেই আমাদের ম্যাক্সিমাম যে আমাদের মানে কি বলবো শস্য উৎপন্ন হয় বা যা কিছু জীবন জীবিকা এবং যে রুরাল ইকোনমি যেটাকে বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণভাবে এগ্রিকালচারের ওপরেই দাঁড়িয়ে। তো এর আগে যখন নেগোসিয়েশন শুরু হয়েছিল তখন থেকেই আমি এই বিষয়টার উপরে জোর দিয়েছিলাম এবং কিভাবে জিএম কর্প অর্থাৎ মানে জেনেটিক্যালি মডিফাইড কর্পের উপর কিভাবে বিষয়টা ইউএসএ করতে চাইছে সেই বিষয়গুলো নিয়েও ডিসকাস করেছিলাম। বাট আজকের ডেটে এই জিনিসটা খুবই পরিষ্কার হয়ে গেল প্রাইম মিনিস্টারের কথা থেকে যে এই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে এগ্রিকালচার এবং ডেয়ারি ইন্ডাস্ট্রিতে ইউএসএ পুরোপুরিভাবে ঢুকতে চলেছে এবং সেটাকে প্রতিহত করার জন্যই বা সেই জিনিসটাকে আটকানোর জন্যই ইন্ডিয়ার হচ্ছে এইরকম একটা প্রচেষ্টা। তো সেটার জন্য ইন্ডিয়া যে কোনো রকম বিজনেস হিট নিতে রাজি আছে। সুতরাং এই জায়গা থেকে ইন্ডিয়া একটা স্ট্রং মনোভাব পোষণ করছেন এবং যে স্ট্রং মনোভাবটা হচ্ছে যে আমরা কিন্তু আমাদের এগ্রিকালচারাল সেক্টরে তোমাদেরকে কখনোই এন্টার করতে দেব না। এবং এটা প্রাইম মিনিস্টার এই বিষয়টা বলতে চাইলেন যে নেগোসিয়েশন, এই যে বললাম 25 তারিখে আসছে ইউএসের প্রতিনিধিরা, তো তারা আসার আগে তিনিও বিষয়টাকে এক ধাপ এগিয়ে রাখলেন যে নেগোসিয়েশন এই বিষয়টার উপরে কিন্তু হবে না এবং সেই কারণে কিন্তু সমস্ত রকম মেসেজগুলো দেওয়া হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। হোয়ারাস ইন্ডিয়া বিভিন্ন রকম অন্যান্য যে সমস্ত সেগমেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে বিজনেস করতে ইন্টারেস্টেড, বাট এই এরিয়াটার মধ্যে কিন্তু কোনোভাবেই ইন্টারভিন করা হবে না। ওকে, সেকেন্ড বিষয় হচ্ছে যে আমাদের অজিত ডোভাল যিনি আছেন এনএসএ, তিনি অলরেডি পুতিনের সাথে গিয়ে ডিসকাশন করেছেন এবং তিনিও ইন্ডিয়া সফর এরপরে আসছেন এবং আমাদের ইন্ডিয়ান যে প্রাইম মিনিস্টার আছেন নরেন্দ্র মোদী, উনিও চায়না যাচ্ছেন। সুতরাং এই জায়গা থেকে ইউএসের উপরেও কিন্তু ইন্ডিয়া একটা ভালো রকমের প্রেশার তৈরি করে রাখলো এই নেগোসিয়েশনসটা পুনরায় স্টার্ট হওয়ার আগে। তো যাই হোক, এই যা কিছু চলছে, যা কিছু ডায়লেমা চলছে বা যত রকমের নেগোসিয়েশনস ট্যাকটিক্স চলছে, এই সমস্ত কিছুর মধ্যেও যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের বাজার বা মার্কেট। মার্কেট পুরো বিষয়টাকে মোরাললেস একটু ফ্যাক্টর করে নিয়েছে যে এই নেগোসিয়েশনসটা এইভাবেই হবে। কিন্তু হ্যাঁ, মার্কেট এখনও সলিড কোনো দিকে যে একটা মুভমেন্ট দেওয়া সেই বিষয়টা কিন্তু দেয়নি। আগামী কালও হতে পারে, আগামী পরশু হতে পারে, বা এই বিষয়টাকে মার্কেট কিভাবে ফ্যাক্টর করছে সেটা দেখার। যারা লং টার্ম ইনভেস্টার আছেন তাদের কিন্তু খুব একটা বড় কিছু চাপ নেই। তার রিজনটা হচ্ছে এটা যে এগুলো লং টার্ম পার্সপেক্টিভ থেকে খুব বেশি এফেক্ট পড়ে না। সুতরাং আপনারা যারা ভীষণ লং টার্ম বা সুদূর প্রসারীভাবে একটা চিন্তা ভাবনা করে শেয়ার বাজারে investment করেছেন, তারা তার থট প্রসেসটা এরকমই রাখবেন। 10 বছর, 15 বছর, 20 বছরের টাইম লাইন ভেবেই আপনি হয়তো কাজ করছেন। এবং সেই ক্ষেত্রে আমি বলেছি অলরেডি যে ETF is one of the best area to tap at this moment. Secondly, যারা ট্রেডার আছেন, বিশেষ করে আমার মতো যারা ট্রেডার আছেন, যারা স্টকে কাজ করেন বা যারা ইন্ট্রাডে বেসিস অপশনে কাজ করেন বা পজিশনাল অপশনে কাজ করেন, তাদের জন্য অপরচুনিটি অলওয়েজ ওপেন এবং সেই অপরচুনিটিগুলো আমরা বিভিন্নভাবে ট্যাপ করতে থাকছি। সুতরাং ট্রেডারদের জন্য আমি ডে ইন ডে আউট, মানে প্রত্যেক দিন আর কি রাত্রিবেলায় তো একটা করে আর্টিকেল লিখি। তো সেই বিষয়টা মানে যদি আপনি পড়েন, পড়ে যদি নিজের থট প্রসেসটা বা আপনার সিস্টেমটাকে সেই জায়গাতে বসিয়ে আনেন, দেখবেন আপনি সেখান থেকে কিন্তু খুব ইজিলি পয়সা বানাতে পারবেন। ওকে, এনিওয়ে, যেটা মেন কথা যে এই টাইপ অফ যে প্রেশার এবং পাল্টা প্রেশার এটা কন্টিনিউয়াসলি চলছে। ডেফিনেটলি ইউএসএ এরপরে আরও বিভিন্ন রকমভাবে চেষ্টা করবে।
ইন্ডিয়ার ওপর একটা ডমিনেন্স তৈরি করার জন্য এবং যাতে করে ইন্ডিয়া এই বিষয়টায় রাজি হয়। ইন্ডিয়া যদি রাজি না হয়, এক্ষেত্রে আমার যেটা ধারণা বা আমার যা ক্যালকুলেশনস, আমরা হয়তো সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ ইউএসএ প্রচুর ছোট ছোট আমাদের দেশে যে পলিটিক্যাল পার্টি আছে বিভিন্ন রকম, তাদেরকে ফান্ডিং করবে এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের এগেনস্টে বড় একটা আন্দোলন নামাতে যাচ্ছে। সেটা ইন্ডিয়ার মধ্যে থেকেই শুরু হবে। মেবি এটা কৃষকদের দিয়ে শুরু হবে বা মেবি এটা স্টুডেন্টদের দিয়ে শুরু হবে, যেভাবে বাংলাদেশে হলো সেই টাইপ অফ একটা ইভেন্ট হতে যাচ্ছে বলে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে। I might be wrong, আমি সম্পূর্ণ ভুল হতে পারি। এই বিষয়টা ডিপেন্ড করবে হচ্ছে 25শে আগস্ট এবং তার পরবর্তীকালে ইউএসের সাথে কী নেগোসিয়েশনস হচ্ছে তার ওপর। কিন্তু এর আগে যখন ইউএস মানে ভাইস প্রেসিডেন্ট এসেছিলেন, তখন আপনি দেখলেন ইন্ডিয়া পাকিস্তান ওয়ার হলো। সুতরাং ওরা যখন এই দেশে কোনো প্রতিনিধি পাঠায়, তখন বিষয়টাকে সম্পূর্ণভাবে একটা স্মুথ ওয়েতে নিয়ে যায় না, তারা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পলিটিক্যালি এবং ট্যাকটিক্যাল গেম খেলতে শুরু করে। তো সেই হিসাবে আমার মনে হয় যে সেপ্টেম্বর বা অক্টোবর মাস নাগাদ আমরা একটা বড় লেভেলের গভর্নমেন্ট বিরোধী একটা আন্দোলন দেখতে পেতে পারি, আমার যেটা ধারণা। I might be wrong, আমি 100 বার বলছি, আমি ভুল হতে পারি, বাট এরকম একটা সিচুয়েশনের দিকে ধীরে ধীরে যাচ্ছে এবং এটা কিন্তু পুরোপুরিভাবে ফরেন ফান্ডেড মানে একটা আন্দোলন তৈরি হবে এবং যেখানে কোনো একটা ন্যারেটিভ তৈরি করা হবে গভর্নমেন্টের এগেনস্টে এবং সেই ন্যারেটিভটার ওপরে প্রচুর মানুষকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মোল্ড করে দিয়ে একটা আন্দোলন তৈরি করার চেষ্টা করা হবে। এটাও গভর্নমেন্টের ওপর প্রেশারাইজ করার জন্য, ডিলটাকে সাইন করানোর জন্য ইত্যাদি ট্যাকটিক্স ইউএসএ প্রত্যেকবারই নেয়, বিভিন্ন কান্ট্রিতে নিয়েছে, আমাদের দেশেও আগামী দিনে নিতে চলেছে, আমার যেটা ধারণা। Let's see, wait and watch মোডে আমিও আছি। বাট বেসিক্যালি বিষয় যেটা, যে মার্কেটের ডেটাগুলো দেখে দেখে ছোট ছোট ট্রেড নিন এই মুহূর্তে এবং এই যে সিনারিওটা চলছে, এই সিনারিওটা কিন্তু পয়সা বানানোর জন্য ভালো সময়। কখনো দেখবেন বড় ডিপ করবে, কখনো এখান থেকে কারেকশন হবে। সো মার্কেট কিন্তু বেশ সুন্দর একটা মোমেন্টে আছে ট্রেডারদের জন্য এবং এখানে কিন্তু আপনি যদি প্রত্যেকটা পয়েন্টকে ক্যাচ করতে পারেন, মানে প্রত্যেকটা পয়েন্ট ক্যাচ করতে হবে না, যদি 50% পয়েন্টও ক্যাচ করতে পারেন এবং সঠিকভাবে আপনি মানি ম্যানেজমেন্ট ফলো করেন, you will make lot of money, okay? তো এটা হচ্ছে মেইন কথা। আর last but not the least যেটা বলবো যে মার্কেটের মধ্যে নতুন কোনো বড় কিছু সিচুয়েশনস নেই এই মুহূর্তে, পুরোপুরি বিষয়টা জিওপলিটিক্যাল ড্রিভেন এবং তার সাথে বিভিন্ন প্লেয়ার কে কীরকম পজিশন নিচ্ছে সেটার ওপরেই বেস করে মার্কেটের গেমগুলো চলছে। সেগুলো বুঝতে থাকুন, শিখতে থাকুন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করুন, কারণ ওখানে যে আপডেটগুলো দিই সেগুলো পুরোপুরিভাবে ডেটার অ্যানালিসিস এবং সেগুলো অনেকাংশে ঠিক হয় এবং টু the point লেখা থাকে। সুতরাং সেই বিষয়গুলো ভালো করে জেনে বুঝে ট্রেড করুন, ডেফিনেটলি আপনি পয়সা বানাতে পারবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.